আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করব মোরগ মসাল্লাম জামাই আদরের রেসিপি। জামাই আপ্যায়নে কিন্তু এই রেসিপিটা ছাড়া একদমই চলে না। চলুন ঝটপট দেখে নেই কিভাবে আপনারা এই মোরগ মসাল্লাম অনেক সহজে বাবুর্চিদের মতো তৈরি করতে পারবেন। আমি এখানে 1.5 কেজি ওজনের একটা মুরগি নিয়েছি। মুরগিটাকে পরিষ্কার করে নিয়ে বুকের অংশটাকে এইভাবে করে চিড়ে নিয়েছি, এতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিব সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার। ফুড কালারটা অপশনাল, ভালো লাগলে দিতে পারেন, তবে দিলে কালারটা খুব সুন্দর আসে। এবার এইটা দিয়ে খুব ভালোভাবে মুরগিটাকে মাখিয়ে নিতে হবে। এবার হচ্ছে মুরগির যে পায়ের অংশটা আছে, এই পা দুটোকে আমি সুন্দর করে বেঁধে দিব একটি সুতা দিয়ে, না হলে মুরগিটা যখন ভাজবো তখন পা দুটো একদম ছড়িয়ে যাবে, তখন না মুরগিটা উল্টাতে অনেক সমস্যা হবে। এখন হচ্ছে মশলাটা তৈরি করব। এই জন্য দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ টক দই, 1 কাপ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাঠবাদাম বাটা, 1 টেবিল চামচ পরিমাণ পোস্তদানা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। বাবুর্চিরা কিন্তু টমেটো সস ব্যবহার করে যে কোনো রেসিপিতেই। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, জয়ফল জয়ত্রীর গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ, কিশমিশ দিয়ে দিচ্ছি 15-20টি, 5-6টি আলু বোখরা, লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, আর গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি আস্ত গরম মশলা দিচ্ছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা এগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এভাবে করে মশলাটা বানিয়ে রাখলে না রান্নার কাজ অনেক বেশি সহজ হয়ে যায়। তো এখন এই মশলাটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটি প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ, এখানে প্রায় 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ তেল আছে। এখন যেই মুরগিটাকে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম মুরগিটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা একটু হাইতে রেখে ভাজতে হবে। চুলার আঁচ যদি কমিয়ে ভাজা হয় তাহলে মুরগি থেকে পানি ছেড়ে দেবে, আর পানি ছাড়লে কিন্তু মুরগিটা ভিতর থেকে অনেক বেশি ড্রাই হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। উল্টিয়ে পাল্টিয়ে সব দিকে মুরগিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। মুরগিটা ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে রাখছি। তারপরে হচ্ছে এখন আমি যেটা করব, এই মুরগির যেই জায়গাটা আছে খোলা জায়গাটা, এখানে আমি দুটো সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সিদ্ধ ডিম ব্যবহার করা হয় অথবা যে কোনো কিছুর কিমা ব্যবহার করা হয়, চিকেন কিমা, বিফ কিমা এরকম ব্যবহার করা হয়। এরপরে যেই প্যানে মুরগিটা ভেজেছি সেই প্যানে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার দিয়ে দিচ্ছি এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দিয়ে তেলের সাথে একটু ভালো করে প্রথমে ভুনে নিতে হবে।
তারপরে যেই মশলাটা বাটিতে একবারে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। এতে করে না খুবই সুবিধা হয় রান্নাটা করতে। আপনারা যখন মুরগিটা ভাজবেন তখন এক সাইড থেকে এইভাবে মশলাটাকে বানিয়ে নেবেন। আর এই মশলাটা 10 থেকে 15 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেবেন। যে কোনো মশলাই যত ভালো করে কষাবেন ততই কিন্তু রান্না অনেক ভালো হয়, টেস্ট অনেক ভালো হয়। তো এই মশলাটাকে আমি প্রায় 10-12 মিনিট খুবই ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে তেলটাও কিন্তু দেখুন উপরে উঠে এসেছে। তারপরে হচ্ছে ভেজে রাখা মুরগিটাকে দিয়ে দিতে হবে। মুরগিটা দিয়ে মশলাটার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এইভাবে করে এখন উল্টিয়ে পাল্টিয়ে মুরগিটাকে রান্না করব, মুরগিটাকে ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। আর একটু পরপর ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে যাতে নিচ থেকে আবার লেগে না যায়। তো এইভাবে করে নিচ থেকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মুরগিটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এরপরে যখন রান্নাটা প্রায় শেষ হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। তারপর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ জাফরান দুধ। জাফরান দুধটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সাথে খুব সুন্দর একটা কালার অ্যাড হয়। প্রায় 2 টেবিল চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি মাওয়া। মাওয়ার পরিবর্তে আপনারা এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারবেন। সবশেষে দিয়ে দিচ্ছি আরও প্রায় 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এগুলো সবশেষে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। এবার হচ্ছে দিয়ে দিব সামান্য পরিমাণ কেওড়া জল। বাবুর্চিরা কিন্তু কেওড়া জলটা ব্যবহার করে, খুব সুন্দর একটা ফ্লেভার আসে এতে করে। এবার হচ্ছে চিকেনটাকে নামিয়ে নিব। চিকেনটা হয়ে গিয়েছে, সার্ভ করে নিব পছন্দ মতো। নতুন জামাই আপ্যায়নে কিন্তু এবারে ঈদে এই রেসিপিটা করতে পারেন। ভালো লাগলে পেজটা ফলো করতে পারেন, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।